নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। চাকরি হারাদের তৃণমূল ভবন অভিযান, চাকরি হারাদের তৃণমূল ভবন অভিযান, যারা শিক্ষাকর্মী, শিক্ষাকর্মীদের তৃণমূল ভবন অভিযান। পার্ক সার্কাস থেকে মিছিল শুরু হয়, অনেক আগেই আটকে দেয় পুলিশ। অবশেষে সাত প্রতিনিধিকে যাওয়ার অনুমতি, শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন তারা। চাকরি হারাদের তৃণমূল ভবন অভিযান অভিযান চাকরিহারা শিক্ষাকর্মীদের। পার্ক সার্কাস থেকে মিছিল শুরু হয়, অনেক আগেই আটকে দেয় পুলিশ। অবশেষে সাত প্রতিনিধিকে যাবার অনুমতি দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করবেন সাত প্রতিনিধি। চাকরিহারা শিক্ষাকর্মীদের তৃণমূল ভবন অভিযান, পার্ক সার্কাস থেকে এই মিছিল শুরু হয়, অনেক আগেই এই মিছিল আটকে দেয় পুলিশ। অবশেষে সাতজন প্রতিনিধিকে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এই সাত প্রতিনিধি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করবেন, কথা বলবেন। ইতিমধ্যেই আপনারা জানেন, সুপ্রিম কোর্টের রায়ের পরেই চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার। তার মধ্যে রয়েছেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। সেই শিক্ষাকর্মী যারা চাকরিহারা, তাদের তৃণমূল ভবন অভিযান, পার্ক সার্কাস থেকে মিছিল শুরু হয়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, চাকরিহারা শিক্ষাকর্মীদের তৃণমূল ভবন অভিযান, অনেক আগেই মিছিল আটকে দেয় পুলিশ। কি দাবি করছেন শিক্ষাকর্মীরা, শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে কি জানাবেন?
দেখো, একেবারেই সাত জনের প্রতিনিধি দল তারা তৃণমূল ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তার মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীরা রয়েছেন, শিক্ষাকর্মীরা রয়েছেন এবং মূলত ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের জন্য তাদের তারা গিয়েছিলেন। এবং যেরকমটা তুমি বললে যে পুলিশের তরফ থেকে তাদেরকে আটকে দেওয়া হয়, তুমি জানো যে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে রায় সেখানে দেখা গিয়েছিল ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে
মৌমিতা, যদি একটু স্থান পরিবর্তন সম্ভব। হ্যাঁ মৌমিতা,
কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেরকম কোনো নির্দেশিকা দেখতে পাওয়া যায়নি। মূলত এই বিষয়টাতে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে শিক্ষাকর্মীদের মধ্যে এবং যে কারণে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য তারা গিয়েছিলেন সাত সদস্যের প্রতিনিধি দল। সেগুলো যদিও তারা ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে পারবেন কিনা বা তাদের যে বক্তব্য রয়েছে সেগুলো ব্রাত্য বসুর কাছে পর্যন্ত তারা পৌঁছে দিতে পারবেন কিনা সেই বিষয়টা এখন স্পষ্ট নয়। কিন্তু মূলত এই যে তাদের চাকরি নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেই বিষয়টা জানানোর জন্য তারা গিয়েছিলেন তৃণমূল ভবনে ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করতে। সাত জনের প্রতিনিধি দল তারা যান, সেক্ষেত্রে পরবর্তীকালে তাদেরকে পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয়। আদৌ এই বৈঠক সফল হবে কিনা সে বিষয়টার দিকে নজর রয়েছে প্রত্যেকের।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।